লন্ডনের হিথ্রো এয়ারপোর্টে এক লাগেজ হ্যান্ডেলার নারী ব্রেন ড্যামেজের শিকার হয়ে এখন পুরোপুরি ডিসেবল হয়ে দিন কাটাচ্ছেন। গত চোদ্দই ফেব্রুয়ারি বাউন্ন বছর বয়সী জসবীর সাহোতা নামের এই নারী লাগেজ আনলোড করার সময় দুর্ঘটনার শিকার হন। ওই দিন ডেন্ডি থেকে হিথ্রোগামী লোগাল এয়ারের একটি ফ্লাইট থেকে লাগেজ আনলোড করার সময় তার স্কার্ফ মেশিনারির মধ্যে আটকা পড়ে। এর ফলে একটি কনভেয়ার বেল্টে তাকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে থাকে। এতে তিনি মস্তিষ্কের ক্ষতিসহ গুরুতর আঘাত পান। এখন তিনি স্থায়ীভাবে অক্ষম অবস্থায় রয়েছে। ভুক্তভোগী জসবীর সাহতার পরিবার এখন তার নিয়োগকর্তা গ্লোবাল এভিয়েশন সার্ভিস কোম্পানি মেনজিসকে তার প্রয়োজনীয় কেয়ার কস্ট পরিশোধ করার আহ্বান জানিয়েছে। কিন্তু মেনজিস কর্তৃপক্ষ তাদের আহ্বানে সাড়া না দেওয়ায় পরিবারটি এখন মামলা করার প্রস্তুতি নিচ্ছে। তার টেলিগ্রাফের সাথে কথা বলার সময় জসবীরের সন্তান নিনা হায়ের এবং হারমান সাহতা ফার্মের বিরুদ্ধে পেশাদার আচরণ না করার অভিযোগ করে। জানা গেছে, ভুক্তভোগী জসবীরকে হিলিংডন হাসপাতাল থেকে ওয়েলিংটন হাসপাতালে ট্রান্সফার করার খরচ হিসেবে মেনজিসকে আনুমানিক তিন লাখ পাউন্ড দেওয়ার দাবি জানানো হয়েছে। এই অর্থ দিতে ব্যর্থ হলে ব্যর্থ হলে আইনি মামলাও চালু করার কথা বলা হয়েছে। পরিবারটি বলছে, জসবীর দীর্ঘ তিরিশ বছর ধরে একজন নিবেদিত প্রাণ কর্মী ছিল। ডিসএবিলিটির কারণে এখন তিনি সে চাকরি করতে পারছেন না, কিন্তু কর্তৃপক্ষ এখন তাকে যথাযথ মূল্যায়নও করছে না। মেনজিসের একজন মুখপাত্র বলেছেন, হিথ্রো এয়ারপোর্টের ঘটনাটি তারা জেনেছেন, একজন একজন কর্মচারীর সাথে এমনটা ঘটেছে, তারা এই বিষয়টি নিয়ে তদন্ত করছেন। Rumana Rakhi, Runner T V, London.